আপনারা জানেন যে আমাদের ঢাকা ১৭ আসনের যে আমাদের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান, তার একটা বিষয়কে কেন্দ্র করে, তার একটা বক্তব্যকে কেন্দ্র করে কিছু কথা বলেছিলেন কিছু লোক এবং মিডিয়াতে এটা আসছিল। যদিও তাৎক্ষণিকভাবে আজকে থেকে এক মাস আগে যখন ঘটনাটা ঘটে সেটা মিনিমাইজ হয়েছিল, কিন্তু ইলেকশনের আগে তার ভাবমর্যাদাকে নষ্ট করার জন্যে এটাকে পরিকল্পিতভাবে আবার কিছু লোক নিয়ে আসছেন এবং মিডিয়াতে এটাকে বলা যায় যে অন্যায়ভাবে অসত্যভাবে প্রচার করা হয়েছে। আজকে আইএসপিআর আপনারা দেখেছেন যে এই বিষয়ে তাদের ক্ল্যারিফিকেশন দিয়েছেন যে এই ঘটনাটা এক মাস আগেই সমাধান হয়েছে, কিন্তু সরকারি এই ডকুমেন্টটা পাবলিকলি এইভাবে আসার কথা না। আইএসপিআর সেটা কথাটা সুন্দর করে বলেছেন যে এটার সাথে এটা সলিউশন হয়ে গেছে, এটা সেটেল ম্যাটার, এইটা নিয়ে কারো পক্ষে বা বিপক্ষে কিছু করার এখন যারা করছেন তারা সঠিক কাজ করছেন না। আইএসপিআর এর মাধ্যমে সেই বিষয়টি আপনাদের সামনে আসছে। আমরা এটা বললাম এই কারণেই যে এটা একটা বড় বিষয়, যেখানে একটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা আছে, যার সাথে জামাত ইসলামীর অবস্থানটা খুবই স্পষ্ট যে আমরা এবং দেশবাসী সবসময় আমাদের স্বাধীনতা এবং আমাদের সীমান্ত প্রহারা সহ আমাদের জাতীয় নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান, এটাকে বিতর্কিত করার কোনো সুযোগ যাতে কেউ না পান সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং এ ব্যাপারে আমাদের অবস্থানটা সবসময় স্পষ্ট ছিল, এখনো স্পষ্ট আছে।